আর নয় বেশি দিন ছিঁড়ে যাবে রশি, থাকে না চিরদিন কারো কোনো গদি। আলেমের মুখে তুই মেরেছিস ঘুষি, বেয়াদবির মাত্রাটা তোর হয়ে গেছে বেশি। আলেমের মুখে তুই মেরেছিস ঘুষি, আর নয় বেশি দিন ছিঁড়ে যাবে রশি। ক্ষমতার জোরে কত দেখাও দুঃসাহস, বেশি শক্তি নিয়ে চলো দেখাও যত জোশ। শক্ত যখন হবে রে ভাই ওলামাদের হাত, খুঁজে তখন পাবি না পালাবার সে পথ। তার জোরে কত দেখাও দুঃসাহস, বেশি শক্তি নিয়ে চলো দেখাও যত জোশ। শক্ত যখন হবে রে ভাই ওলামাদের হাত, খুঁজে তখন পাবি না পালানোর সে পথ। লেজ গুটিয়ে পালানোটা দেখবে দেশবাসী, আর নয় বেশি দিন ছিঁড়ে যাবে রশি, থাকে না চিরদিন কারো কোনো গদি। আর নয় বেশি দিন ছিঁড়ে যাবে রশি, থাকে না চিরদিন কারো কোনো গদি।
বড্ড হাসি হাসবে রে ভাই দেখে তোদের পতন, ধ্বংস হবে সবই একদিন ফেরাউনের মতো। বড্ড হাসি হাসবে রে ভাই
দেখে তোদের পতন, ধ্বংস হবে সবই একদিন ফেরাউনের মতন। নমরুদ দেখিয়েছে বহু ক্ষমতা, অবশেষে পাইনি খুঁজে নিজেরও ছাতা। বড্ড হাসি হাসবে রে ভাই দেখে তোদের পতন, ধ্বংস হবে সবই একদিন ফেরাউনের মতন। নমরুদ দেখিয়েছে বহু ক্ষমতা, অবশেষে পাইনি খুঁজে নিজেরও ছাতা। সে সময়ের অপেক্ষাতে গোটা দেশবাসী, আর নয় বেশি দিন ছিঁড়ে যাবে রশি, থাকে না চিরদিন কারো কোনো গদি। আর নয় বেশি দিন ছিঁড়ে যাবে রশি, থাকে না চিরদিন কারো কোনো গদি।
আর নয় বেশি দিন
ছিঁড়ে যাবে রশি, থাকে না চিরদিন কারো কোনো গদি।
আসসালামু আলাইকুম।